নমস্কার বন্ধুরা, আজকে ডিম দিয়ে নারকল দিয়ে রান্না করব। এই যে নারকল কুড়ে নিয়েছি, ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো প্রথমে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এই যে দেখুন, খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। তা ডিম দিয়ে রান্না করে নেব, নারকল দিয়ে ডিম দিয়ে। কালো জিরে ফোড়ন দিলাম, সামান্য বাটার দিচ্ছি, কড়াই গরম করে নিচ্ছি, ডিমগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিচ্ছি ডিমগুলো। কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করছি। নারকোল দিলাম, ভেজে নিচ্ছি। জল দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম আর জল দিয়েছি। রান্না করছি নেড়ে চেড়ে। অন্যরকম স্বাদের, অন্যরকম অন্যরকমভাবে রান্না করছি ডিম। তারপর দিচ্ছি ওটস, ওটস দিচ্ছি এখন। এইরকমভাবে রান্না করছি আজকে। ওটস, ডিম, নারকোল কোড়া এইভাবে রান্না করছি। এখন দিচ্ছি লবণ, নুন দিচ্ছি এখন স্বাদ মতো। নমস্কার নেবেন বন্ধুরা। জল দিলাম এখন। এইভাবে রান্না করছি। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। তারপর বন্ধুরা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ওটসগুলো দেখুন একদম ভেতরে ঢুকে গেছে, মিশে গেছে। শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন আজকের অন্যরকম রেসিপি ডিম, ওটস, নারকেল কোড়া কেমন হয়েছে বলবেন। শেয়ার করে দেবেন প্রচুর প্রচুর বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে রান্না করে নিচ্ছি দেখুন ডিমের ওটসের নারকেল কোড়ার রেসিপি হয়ে গেছে। এই যে দেখুন ডিম, ওটস, নারকেল কোড়া রেসিপি রান্না করলাম, হয়ে গেছে। অন্য পাত্রে রেখে দিয়েছি। এইভাবে একবার খেয়ে দেখুন, খুব ভালো খাবার।